আপনি দেখলে আশ্চর্য হবেন এই মর্মে যে
প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ধরনের স্প্রে মেশিন ব্যবহার করা থাকে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটি সোলার
সোলার সিস্টেমের মাধ্যমে
চাষাবাদ করা হয়ে থাকে।
একটি পানির ট্যাঙ্কে বিভিন্ন প্রকার সার বিষ মিশ্রিত করে জমিতে স্প্রে করা হয় এই সোলার সিস্টেমের মাধ্যমে। এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে মূলত বিষ এবং সারগুলো স্প্রে হয়ে থাকে।
জমিতে স্প্রে করার জন্য আমরা সাধারণত কোনো ট্যাঙ্কের সাথে ব্যাটারি সেট করে থাকি, কিন্তু এইখানে কোনো ব্যাটারি ব্যবহার না করে সরাসরি সোলার প্যানেল দিয়ে স্প্রে করা হয়ে থাকে। চলুন দেখিনি এই সোলার সিস্টেমের ধারণ ক্ষমতা কতটুকু, তা আমরা সচক্ষে নেমপ্লেটের মাধ্যমে একবার দেখে নিয়ে আসি। চলেন। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি 24 ভোল্টের এই সোলারটি এবং 10 ওয়াট, অর্থাৎ 10 ওয়াট পর্যন্ত এই সোলারে লোড দেওয়া যাবে। এই সোলার জার বা বোতল আপনারা যেই বলে থাকুন না কেন, এটির গুণমান অনেক। এটির মাধ্যমে সহজে ক্যারি করে জমিতে স্প্রে করা হয়ে থাকে। আর আপনারা এই যে নিচে দুটা বাটন দেখতে পাচ্ছেন, একটা রেগুলেটর আর একটা বা সুইচ। এই সুইচের মাধ্যমে মূলত সুইচ অন করে স্প্রে করা হয়ে থাকে। আর যে রেগুলেটর, আর এই রেগুলেটর কার হলো স্পিড বাড়া কমানোর জন্য। যে কৃষক এই বুদ্ধিটি অবলম্বন করে কার্যক্রম চালাচ্ছে তার অবশ্যই বুদ্ধিসম্পন্ন, এটা গুণগান করতে লাগবে।
এই কৃষকের জায়গায় যদি অন্য কোনো কৃষক থাকতো, আমার মনে হয় না সে কার্যক্রম চালিয়ে যেতে পারতো। এই কৃষক বলে উনি পেরেছেন কাজগুলো করে যেতে। এই কৃষকের ফলন আপনারা উন্নতি কামনা করেন কিনা তা একটু কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন অবশ্যই।